ঈদ আসিতেছে, আপনারা ঈদের নামাজ কত তাকবীর কত তাকবীরে আদায় করবেন? বারোটি নাকি ছয়টি? বাংলাদেশের লোক বারোটি ছয় তাকবীর আদায় করে এবং আবু হানিফা মাযহাব ফলো করে। আর আমরা রাসূল ইসলামের মাযহাব ফলো করার কারণে, যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বারো তাকবীর আদায় করেছেন, নবীজি সাহাবী আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বারো তাকবীর আদায় করেছেন, আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু তিনি বারো তাকবীর আদায় করেছেন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বারো তাকবীরে নামাজ আদায় করেছেন, আমাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বারো তাকবীরে ঈদের নামাজ আদায় করেছেন এবং স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ বারো তাকবীর আদায় করেছেন। এই জন্য আমরা ঈদের নামাজ বারো তাকবীরে আদায় করি। আজকে আসলে মূলত আজকে আমি যে দলিলগুলো আপনাদেরকে দিব আসলে মূলত সেটি হলো আপনার রাসূল সাহাবাদের দলিলগুলো আপনাদের সামনে তুলে ধরবো। রাসূল সাহাবারা ঈদের নামাজ বারো তাকবীর আদায় করতেন। হ্যাঁ, হাদিস আছে আমাদের আয়েশা থেকে ঈদের নামাজ বারো তাকবীর আদায় করেছেন নবী মুহাম্মদ ইসলাম। আমরা আজকে মানে সাহাবাদের দলিলগুলো দিব, তখন আপনার কাছে স্পষ্ট হবে যে নবী মুহাম্মদ ইসলাম বারো তাকবীর আদায় করতেন। প্রথম দলিল প্রথম দলিল কিতাবুল উম, এটা ইমাম শাফি রাহিমাহুল্লাহ চারশত আশি নম্বর হাদিসের মধ্যে তিনি বলেন যে আখবারনা রবিউ কল আখবারনা শাফি কল আখবারনা মালিকুন আন নাফি মাওলা ইবনে উমর কল শাইতুল ফিতরা ওয়াল আযহা মা আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ফাকাব্বারা ফি রাকাতিল উলা সাবা তাকবীরাত ক্বাবলাল কিরাআতি ওয়া ফিল আখিরাতি খামসা তাকবীরাত ক্বাবলাল কিরাআত আখরাজাহু মালিক, আব্দুর রাজ্জাক ও ইবনে আবি শাইবা। এই হাদিসটা বর্ণনা করেছেন মালিক, বর্ণনা করেছেন কিতাবুল উমের মধ্যে বর্ণনা করেছেন, মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাকের বর্ণনা করেছেন এবং মুসান্নিফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিসটি এসেছে এবং সর্ব চরম পর্যায়ে একটা শক্তিশালী হাদিস যে নাফে একজন তিনি একজন তাবিন, নাফে বলতেছেন, নাফে মানে কি? রাসূল সাহাবী ইবনে ওমর দাস ছিল নাফে। তিনি বলতেছেন যে ইবনে ওমর আকল শাহিদুল ফিতরা ওয়াল আযহা, আমি রাসূল সাহাবী মা আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর পিছনে নামাজ আদায় করেছি, আমি মানে আমি অংশগ্রহণ করেছি ওই সাহাবীর পিছনে নামাজ আদায় করার জন্য, ঈদের নামাজ, দুনো ঈদের নামাজ, ঈদ একটা ঈদের নামাজ না, তিনি বলতেছেন আমি দুই ঈদের মধ্যে আবু হুরায়রার পিছনে আমি নামাজ আদায় করেছি মা আবি হুরায়রাতে। ফাকাব্বারা ফি রাকাতিল উলা সাবা তাকবীরাত ক্বাবলাল কিরাআতি, হ্যাঁ আমি রাসূল সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি প্রথম তাকবীরে প্রথম রাকাতে তিনি ষাটটি তাকবীর দিয়েছেন, প্রথম রাকাতে তিনি ষাটটি তাকবীর দিয়েছেন।
তারপর কবলাল কেরাআতি, কবলাল কেরাত মানে কি? কেরাত পাঠ করার আগে, মানে সূরা ফাতিহা পাঠ করার আগে। ধরেন আপনি আল্লাহু আকবার বলে কি ষাটটি তাকবীর দিবেন, তাকবীর দিয়ে মানে কবলাল কেরাআতি কি কেরাতের আগে ষাটটি তাকবীর দিতেন, তাহলে কেরাতটা পাঠ করতে হবে, মানে সূরা ফাতিহা পাঠ করতে হবে। কেরা তাকবীর দেওয়ার পর সূরা ফাতিহা পাঠ করতে হবে। মানে এখানে ইমা রাসূল ইবনে নাফে রাহিমাহুল্লাহ তিনি কথা বলতেছেন, তিনি একজন তাবিন। তাবিন কি? তাবিন হলো যিনি মানে কি যিনি রাসূল সাহাবাদেরকে দেখেছেন এবং মুসলিমের মৃত্যুবরণ করেছেন, তিনি তাবিন। এরপরে বলেন যে ও ওয়াফিল আখিরাতি খমসা তাকবিরাতি খমসা তাকবিরাত কবলাল কেরাতি, এবং দ্বিতীয় রাকাতে তিনি পাঁচটি তাকবীর দিয়েছেন কবলাল কেরাতি, কেরাত পাঠ করার আগে, মানে সূরা ফাতিহা পাঠ করার আগে। এটা হলো শক্তিশালী দলিল সাহাবার কাছ থেকে, এবং মানে এটা মানে কি চরম পর্যায়ে একটা শক্তিশালী সানাদ, চরম পর্যায়ের শক্তিশালী একটা দালিল, চরম চরম পর্যায়ের শক্তিশালী একটা সানাদ, মাতানো, উভয় দিক দিয়ে খুব শক্তিশালী। এই হাদিসটারে এই হাদিসটাকে যে আপনি অন্য হাদিস দিয়ে মানে এর উপরে প্রাধান্য দিবেন এটা কখন পারবেন না। কারণ এখানে কে বলেছেন যে নাফে বলছেন, নাফে কার কাছ থেকে? আবু হুরায়রার কাছ থেকে। এবং আবু হুরায়রা তিনি মদিনাতে নামাজ আদায় করতেন, মদিনাবাসীর কাজ ছিল এটা। এটা হইল দালিল যারা বলে যে বারো তাকবীর ঈদের নামাজ আদায় করবে। ইমাম শাফি রহিমাহুল্লাহ আর ওরা যেমন ইমাম মালিক রহিমাহুল্লাহ, ইমাম আহমদুল হাম্বলের অনুসারীরা যারা আছে তারা বলে যে ঈদের নামাজ বারো তাকবীর আদায় করবে ইল্লা ইল্লা আবি হানিফা। এটা হলো দালিল, শক্তিশালী দালিল ঈদের নামাজ বারো তাকবীর আদায় করতে হবে সাহাবাদের কাছ থেকে। আর কি দালিল দিই আপনাদেরকে ইনশাআল্লাহ স্পষ্ট হবে আশা করি। আর কি দালিল, আখবারনা রবিউ কল আখবারনা শাফি কল আখবারনা ইব্রাহিম কল হাদ্দাসানি ইসাক ইসাক ইবনু আব্দুল্লাহ আন উসমান ইবনে উরওয়াতা আন আবিহি আন্না আবা আইয়ুবিন ওয়া যায়েদ ইবনে সাবিতিন আমরা মারওয়ানা আইয়ুকাব্বিরা ফি সালাতিল ঈদ সাববান ওয়া খামসান। আখরাজা বাইহাকি, এই হাদিসটা আখরাজা বাইহাকি হাদিসটা বর্ণনা করেছেন। ইমাম কিতাবুল উমের মধ্যে কি হাদিসটি বর্ণনা করেছেন। বাইহাকি কোন কিতাবের মধ্যে? ফি ফি মারিফাতি আস-সুনান ওয়াল আসারির মধ্যে বর্ণনা করেছেন। তিনি বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী এখানে উরু আবিহি আন্না আবা আইয়ুব আইয়ুব রাদিয়াল্লাহু আনহু ওয়া যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু আমরা মারওয়ান, মারওয়ানকে আদেশ করেছেন। মারওয়ান ছিলেন ওই সময় আপনার হলো আমির ছিলেন, তো ওনাকে আদেশ করেছেন যাতে আইয়ুকাব্বিরা ফি সালাতিল ঈদি, ঈদের নামাজের মধ্যে প্রথম ষাটটি পরে হইল পাঁচটি তাকবীরের মাধ্যমে ঈদের নামাজ আদায় করার জন্য। এটা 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 খুব শক্তিশালী দালিল, এটাই সবচেয়ে শক্তিশালী দালিল এর মধ্যে এটা একটা।
যে দুই সাহাবী দুই সাহাবী বলেছেন, আবু হুরায়রা বলেছেন, আমাজান আয়েশা বলেছেন, কাছ থেকে যারা মানে দেখেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত রাকাতে ঈদের নামাজ আদায় করতেন। ওই এইগুলি দালিলের উপর ভিত্তি করে আরও অনেক দালিল আছে, আলী রাদিয়াল্লাহু আনহু থেকে দালিল আছে। তো এই দালিলের উপর ভিত্তি করে যেহেতু সাহাবাদের সংখ্যা বেশি, কিছু কিছু হাদিস আছে এক এক মানে যে ইবনে ওমর, আপনার হলো ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ছয় তাকবীর আদায় করেছেন, কিন্তু অধিকাংশ সাহাবারা কি করেছেন, মদিনার আমল মক্কার আমল কি তারা কি করতেন, ঈদের নামাজ বারো তাকবীর আদায় করতেন। এই জন্য আমরা বলবো যে সুন্নাত হলো ঈদের নামাজ বারো তাকবীরে আদায় করা, বরং ছয় তাকবীর নয়। আল্লাহু আলাম।